হ্যালো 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 বন্ধুরা, প্লিজ লাইভটা জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভটা জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভটা জয়েন করো। দে এটা কেন রাখ দে। হ্যাঁ, সবাই কোথা থেকে দেখছো প্লিজ যে লাইভটা জয়েন করেছো একটা কমেন্ট করো, লাইক এবং কমেন্ট করো। আর কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো কমেন্ট করে। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো বন্ধুরা, প্লিজ সবাই লাইভটা জয়েন করো। আর সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে বলো। অনেকদিন পর আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি, অনেক রকম প্রবলেম হচ্ছিল তাই লাইভটা করতে পারিনি। যে লাইভটা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আর আমার কথা কি শোনা যাচ্ছে না শোনা যাচ্ছে না কমেন্ট করে বলো। অনেক দিন পর লাইভে এলাম। কোথা থেকে আমি দেখতে পাচ্ছি না এখানে। গুড ইভিনিং কে বলছে? সুরজিৎ সেন। সুরজিৎ সেন বলছে গুড ইভিনিং। এখন তো গুড নাইট হওয়ার সময় হয়ে গেছে, এখন তো 9টা বাজতে চললো। তো সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো বলো। আর তোমাদের সবাইকে একটাই অনুরোধ, সবাই আমার চ্যানেলে যাবে, আমার ভিডিওগুলো প্লিজ দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
আমার ভিডিওগুলো প্লিজ দেখো, শর্ট ভিডিওগুলো একদম রিচ ডাউন হয়ে গেছে। আর তোমাদেরও চ্যানেলের নাম এবং আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওতে একটা কমেন্ট করো, আমিও সবার চ্যানেলে যাব। I am fine, okay, এইভাবেই ভালো থেকো। আর কোথা থেকে সবাই দেখছো কমেন্ট করে বলো। তো আমি অনেক দিন পর লাইভে এলাম, দেখতেই পাচ্ছি না আমি। হ্যালো দিদিভাই, কেমন আছো? আর তোমার বাড়ি কোথায়? আর এখানে কে বলছে? সাহানা খাতুন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ডায়মন্ড হারবার। তোমরা কি চেনো আমার বাড়ি ডায়মন্ড হারবারটা? সরি, ডায়মন্ড হারবার কি তোমরা চেনো? আমার বাড়ি ডায়মন্ড হারবার এলাকায়, ডায়মন্ড হারবার থেকে একটু দূরে। তো তোমরা কি ডায়মন্ড হারবার কখনো এসছো, চেনো? কমেন্ট করে বলো। আর আমার কিন্তু নামগুলো দেখতে বা কমেন্টগুলো পড়তে আমার খুব অসুবিধা হচ্ছে, মোবাইলটা একটু দূরে আছে, আমি ঠিক দেখতে পাচ্ছি না। আমাকে একটু সাপোর্ট করো দিদি ভাই। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব, কেন করব না? আর তোমরাও আমার চ্যানেলে একটু সাপোর্ট করো। আর আমার যে শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, তো প্লিজ তোমাদের সবাইকে অনুরোধ করছি আমার প্রত্যেকটা শর্ট ভিডিওতে একটা করে লাইক করো, একটা কমেন্ট করো। আর প্রত্যেকে একটা করে লাইক কমেন্ট করো, আমিও সঙ্গে সঙ্গে ব্যাক করে তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করব। আর লাইক কমেন্ট করো, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো প্লিজ। তোমরা প্রত্যেকে আমার শর্ট ভিডিওগুলো দেখো, লং ভিডিওগুলোও দেখো। সাহানা খাতুন বলছে না চিনি না তোমাকে, তোমাকে দেখা করতে যাব। ঠিক আছে অবশ্যই। আর তোমরা কোথা থেকে দেখছো বলো, আর অবশ্যই দেখা করব। ডায়মন্ড হারবার কাকদ্বীপ হসপিটাল আমি 3 ইয়ার্স পোস্টিং ছিলাম। ও কাকদ্বীপ হসপিটাল, কাকদ্বীপও আমরা অবশ্যই চিনি, কারণ আমাদের ডায়মন্ড থেকে কাকদ্বীপ একদমই কাছে। তো আমার বাড়িটা ডায়মন্ড হারবার এলাকার একদমই মানে কাছাকাছি। আর আমার বাপের বাড়ি হলো ডায়মন্ড হারবার আর কাকদ্বীপ। ডায়মন্ড হারবার আর কাকদ্বীপের ঠিক মাঝামাঝি আমার বাপের বাড়ি। তো কাকদ্বীপটাও আমার খুব চেনা, আর ডায়মন্ড হারবারও পুরো আমার নিজের জায়গা মনে হয়। এখানে বলছে চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ, এটা কি? আমি কিন্তু কমেন্টটা বুঝতে পারছি না। অরিজিৎ বলছে চোখের পাতা উল্টানো চ্যালেঞ্জ, এটা কি বুঝতে পারছি না আমি। তারপরে সুরজিৎ সেন বলছে ওকে। তো তোমরা কোথা থেকে দেখছো বলো? আমি তো আমার জায়গার নাম বলে দিলাম, তো তোমরা কোথা থেকে দেখছো বলো? সাহানা খাতুন বলছে আমার বাড়ি দিদি বোলপুর। ও একদমই নাম শুনেছি অবশ্যই, কিন্তু ওই দিকে আমাদের কেউ থাকে না, আর আমাদের কোনোদিন যাওয়াও হয়নি। ওটা অনেকটাই আমাদের মানে নাম চেনা হলেও জায়গাটা একদমই আমাদের অচেনা। তো তোমরা সবাই কেমন আছো বলো?
বল।
তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা আমার চ্যানেলে যাবে এবং আমার শর্ট ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো। আর আমি তোমাদের সবাইকেই বলছি, সবাই কমেন্ট করবে, লাইক করবে। আর আমাকে কমেন্ট না করলে না আমি তোমাদের চ্যানেলগুলো খুঁজে পাবো না। তো তার জন্যই বলছি আমার শর্ট ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করলে আমি অবশ্যই সবাইকে সাপোর্ট করব। আর আমার অনুরোধ, সবাই আমাকে সাপোর্ট করো, এইভাবেই সবাই পাশে থেকো, আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। তো সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? এখন তো রাত 9:05, 9:05 বাজে। তো এখন অনেকেরই খাবার সময়, রাতের খাবার খাওয়ার সময় অনেকেরই হয়ে গেছে। তো সবাই এখন কি করছো প্লিজ বলো। আর আমার আজকে না প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো তার জন্য আমার ভিডিওগুলো ঠিক করে করা হচ্ছিল না। আর লাইভে আসবো সন্ধ্যাবেলা ঠিক করেছিলাম যে আজকে আমি লাইভে আসবো, সবার সাথে কথা বলবো, কিন্তু আমার শরীরের জন্য শরীরটা এতটাই অসুস্থ ছিল যে আমি কোনো কিছুই করতে পারলাম না। তো সবাই
কোথায় চার্জ লাগিয়ে দাও।
লাগিয়ে দিয়েছি, চার্জ দিয়ে দাও। তো সবাই কেমন আছো বলো। আর আমি সবাইকে অনুরোধ করব সবাই আমার পাশে থেকো। সবাই কি ঘুমিয়ে পড়লো রাতে? একটাও কমেন্ট পাচ্ছি না। সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি? আমি তো একটাও আর কমেন্ট পাচ্ছি না। সবাই কেমন আছো প্লিজ বলবে। আর আমার ভিডিওগুলো দেখার পরে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করতে ভুলবে না। আমি চাই এইভাবে সবাই সবাইয়ের পাশে থাকা উচিত। পাশে থাকবো, অবশ্যই থাকবো। তোমরাও আমার এইভাবে পাশে থেকো। একটা প্রবলেম হয়ে গেছিলো। তুমি আমাদের বাড়ি আসো। অবশ্যই যাব। আমাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবু এটা নামিয়ে নাও। অবশ্যই ধন্যবাদ, তোমাদের বাড়ি যাওয়ার জন্য বলেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে সুরজিৎ সেন বলছে আমি চেন্নাই ভেলোরা হাসপাতালে আমি আছি। আচ্ছা, ও ওখানেই কাজ বুঝি। আর মেসেজ করা হয়েছে, একদম ঠিক আছে। তো আমিও লাইভ শেষে প্রত্যেকের মেসেজ আমি রিপ্লাই করব, আর প্রত্যেকের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো, আর প্রত্যেকের ভিডিও দেখব। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে কমেন্ট করো, আর প্রত্যেকটা ভিডিওতে লাইক করো। আমি যাদেরই ভিডিও দেখি না কেন, সে যেরকমই হোক, মানে যারা আমাদের থেকে অনেকটা বড় ইয়ে হয়ে গেছে ইউটিউবার, তো প্রত্যেকের ভিডিও আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেকের ভিডিও লাইক করি, আর প্রত্যেকের ভিডিও সবসময় কমেন্ট করা হয়ে ওঠে না, তো বেশিরভাগ আমি কমেন্ট করার চেষ্টা করি। আমি কিন্তু লাইক অবশ্যই করি, যে ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে আমি চলে এলাম, এরকমটা আমি কোনোদিনও করি না। আমি প্রত্যেকের ভিডিওতে লাইক করি। তো আমি চাই প্লিজ তোমরা আমার ভিডিওতে লাইক করো। তো একটা লাইক একটা কমেন্ট না আমাদের মানে সত্যি অনেকটা ভালো লাগবে যে না আমার ভিডিও একটু হলেও মানুষের ভালো লেগেছে, তো আমাকে কমেন্ট করেছে, ভালো ভালো বলেছে, মানে আমার সবার আমার ভিডিও সবার ভালো লেগেছে, তো তার জন্য ভিডিও করার জন্য অনেকটা। সুরজিৎ সেন, আমি ডাক্তার, কার্ডিওলজিস্ট ও সিনিয়র সার্জেন্ট। তা আমি জানি না এটা কি, তো যদিও তুমি ডাক্তার হয়ে থাকো, তো তার জন্য একটাই ধন্যবাদ দেবো যে আমার ভিডিও দেখার জন্য, না আমার লাইভ জয়েন করার জন্য। তো সবাই এইভাবে ভালো থেকো আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো, যদি ভালো লেগে থাকে দেখো, আর আমিও সবার ভিডিও দেখব। আমার চ্যানেলে যাদের আমি যে সাবস্ক্রাইবগুলো করে রেখেছি, তো আমি না কি করি, প্রত্যেকের ভিডিও মানে এসছে কি না এসছে আমি প্রত্যেকের ভিডিও গিয়ে গিয়ে <coughs> ভিডিওগুলো দেখি, <coughs> প্রত্যেকের ভিডিওগুলো ঘুরে ঘুরে দেখি। তো প্রত্যেক ভিডিওতে আমি লাইক করি আর বেশি কমেন্ট করার চেষ্টা করি। তো আমারও খুব ইয়ে হয় যে আমার ভিডিওগুলো সবাই দেখুক আর লাইক কমেন্ট করুক। তো আমি খুবই অসুস্থ ছিলাম, তাই আমার ঠিক মতো ভিডিও, লং ভিডিও আমার করা হয়নি। তো এর পর পরে আমার লং ভিডিও আসবে, আমি লং ভিডিও করার চেষ্টা করব। তো সবার কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার লং ভিডিওগুলো দেখো ও লাইক করো। একটা করে লাইক করলে না অনেকটা। তো আমার মনে হচ্ছে আর গল্প করতে সবার ভালো লাগছে না। অরিজিৎ মেসেজ ডিলিট করলো। তো যাই হোক, আমার মনে হয় আর সবার গল্প করতে ইচ্ছুক নয়, কারণ অনেক রাত হয়ে গেছে, সবার বোধহয় অনেকটাই তাড়া, তো খাওয়ার ঘুমানোর অনেকটাই তাড়া, তাই সব লাইভ থেকে কমেন্ট না করলে কিভাবে বুঝবো যে তোমরা কি বলতে চাইছো।
তো ঠিক আছে, আজকের লাইভটা এই পর্যন্তই থাক। আমার মনে হয় সবার অনেকটা কাজ রয়েছে এবং অনেক রাত হয়ে গেছে। 9টা বাজে মানে অনেকের কাছে অনেকটাই রাত। তো আমাদের কাছে না হলেও অনেকের কাছে অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের লাইভটা এই পর্যন্তই থাক। আবার পরপর পরের দিন আসার চেষ্টা করব। তো তোমাদেরকে অনুরোধ রইল, আমার লাইভটা জয়েন করো।